তিনশো চৌষট্টি দিনে আমি তিনশোটা বিয়াই দিছি। হ্যাঁ, এমন রেকর্ড নাই আমি যে কোনো দিন বিয়া দেইনি, ইনকারের রেকর্ড নাই। আমি সেই নান্টু ঘটকি। এ দাঁড়া তো, এ বাড়িতে আমার নৃত্য বাজে মনে হয়, মেয়ে মানুষ আছে, নাহলে নৃত্য বাজে কে? তোকে এখানে আমি কাজ করে দিব, দাঁড়া। চল দিঘি বাসায় ঢুকি। বাসায় কেউ আছে বা? আপনার মেয়েকে ডাকেন ভাই, দেখি পাত্র দেখাই, মেয়েটাও দেখি।
মা কুলসুম, এদিকে একটু আসো তো বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি মা?
আমার নাম মোসাম্মদ কুলসুম।
ঘটক সাহেব, এই যে আমার বেটি। তো বেলা বুঝা বানো এই চেহারা এখনো পর্যন্ত হচ্ছে রুমাল ছড় না মুখতে হয়েছে কি? মুখে ছড়াবে না মুখতে রুমাল? আমার বেটিও দেখবে, আমিও দেখবো।
আসসালামু আলাইকুম শ্বশুর ফাদার।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা, তোমার দাঁতের এই কি হাল? সাবালি মাওয়ালি বসা, তোমার এই বেহাল দশা।
শ্বশুর ফাদার, আমি বড়ি মড়ি খাই না, আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করে এই পরিস্থিতি।
ঘটক সাহেব, আমার বেটির তোমার তোমার এইঙ্গা পাত্র জুড়ি চল, আমি তোমার তেরা আশা করি নাই। এই যে পাত্র নিয়ে দিন তাতে তুমি এখনো মোটামুটি চাঙ্গা আছেন। তুমি যদি আজ করলেন হেনি তাহলে আবার একটা কথা মানা গেল না, কিন্তু এই পাত্র কিনকে বেটিক বিয়া দেব।
তুই আমার তো ওই যেটি যায় ওটাই পছন্দ করে, মানুষ তো পছন্দ আমার করা পারে না। তার কারণ এখনো আমি শরীরের প্রতি খুব যত্নশীল। এখনকার চেহারা ফেহারা বুঝাই তো পাচ্ছেন। হ্যাঁ, এলা তো তোমাকে আর নতুন করে কিছু কবা হবে না। আমি চেহারা দিনই ওই আল্লাহ দাদা, তারপরেও যে আমি খুব যত্ন করি।
শ্বশুর ফাদার, আপনার পায়ে আমি সালাম করি, তাও আমাকে অপছন্দ করেন না।
এই তোদের মতো পাত্র নিয়ে আমার চলাটাই মুশকিল। এখনো আমাকে পছন্দ করে মানে কি? এই মেয়ে আসো তো তুমি, আমি তোমাকে নিয়ে যাব।